মনের কষ্ট নিয়ে তিনি আজকে একটি গান আপনাদের মাঝে গাইবে। প্রিয় দেশবাসী, অবশ্যই গানটি শুনবেন, ভালো লাগিলে like, comment, share করিবেন। প্রিয় বন্ধুরা, এবার গানটি শুনুন। গানটি আপনি দর্শকদের শোনান।
বুক ভরা কষ্ট নিয়া আছি আমি বাঁচিয়া, বুক ভরা কষ্ট নিয়া আছি আমি বাঁচিয়া। বুঝলো না, বুঝলো না রে পাখি, বুঝলো না, বুঝলো না রে পাখি, আমার দুঃখে বুকের যন্ত্রণা। দুঃখ নিয়া বাইচা আছি, কেউ তো আমার বুঝলো না। ওরে পাখি, আমারে তুই কেন রে পাখি, ওরে পাখি, আমারে তুই দিলি রে ফাঁকি। বুকে আমার দুঃখ নিয়া বাইচাই আমি দুনিয়ায়, বুকে আমি কষ্ট নিয়া আছি যে আমি বাইচা। কি বলিব রে পাখি, কি বলিব রে, আমারে তুই কেন দিলি ফাঁকি? ওরে পাখি, আমারে তুই কেন দিলি ফাঁকি? কি ছিল রে আমার অপরাধ, কি ছিল রে আমার অপরাধ, বললে না গেলিয়া। এমন কইরা দিলি পাখি, এমন কইরা দিলি পাখি, দেখলে না তুই আমার পাখি রে। ওরে পাখি, কেন তুইও যে দিলি রে পাখি, হায় রে পাখি, কেন তুই যে দিলি রে পাখি। বুকে আমার কষ্ট নিয়া আইচাই আমি বাঁচিয়া, বুকে আমার কষ্ট নিয়া বাইচাই আছি দুনিয়া। বুঝলো না, বুঝলো না রে পাখি, হায় রে পাখি, বুঝলে না বুঝলে না রে পাখি। টাকা হলে ভালোবাসা হয় না ভালোবাসা, টাকা হলে মনের মতো হয় না ভালোবাসা। ভালোবাসতে গেলে পাখি, ভালোবাসতে গেলে পাখি লাগে একটা সুন্দর মন, বুঝলে না বুঝলে না রে পাখি, ও রে পাখি, বুঝলে না বুঝলে না রে পাখি। বুকে আমি কষ্ট নিয়া, বুকে আমি কষ্ট নিয়া বাইচায় আছি দুনিয়ায়, বুকে আমি কষ্ট নিয়া বাইচায় আছি দুনিয়ায়, কেউ তো বুঝলো না রে পাখি, ও রে পাখি, তুই আমার কেন দিলি পাখি, ও রে পাখি, তুই আমার কেন দিলি পাখি।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন। প্রিয় দেশবাসী, অবশ্যই গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন। ধন্যবাদ। গানটি গেয়ে তেনার চোখের পানি চলে আসলো। আজকে এটুকুই প্রিয় বন্ধুরা, ধন্যবাদ।